বন্ধুগণ, welcome back to my channel. তো আজকে আমি তোমাকে কিছু গোলাপ গাছ দেখাবো, যেগুলো আমার কিনে কিনে এনেছি আমি, সেগুলো এগুলো এখানে টবের মধ্যে বসালাম। তো এই ছোট্ট টবে আপাতত আমি এটা বসিয়েছি, তারপরে এটাকে যখন এটা বড় হয়ে যাবে, এটা বড় টবে আমি চেঞ্জ করে দেবো। এটা দেখতে পাচ্ছ, এটা আরেকটা। আর এই হচ্ছে আমার পুরনো গোলাপ গাছের কালেকশন, যার সবে ফুলগুলো ফুটেছে। খুব সুন্দর কালার। আমি জানি না আমার ফোনের ক্যামেরায় কতটা কালার ধরতে পারছে, কিন্তু খুবই সুন্দর কালার। দেখেছো কত ফুল বেরিয়েছে, কত ফুল হয়েছে। আরও ছিল, সেগুলো ঝরে গেছে। আর এটা হচ্ছে আরেকটা, এর কালারটাও খুব খুব সুন্দর। এই যে আরও ফুল ফুটে আছে, খুব সুন্দর। দেখো, এই যে দেখো, এর কালারটাও খুব সুন্দর, অনেকটা সিমিলার আছে এই কালারের থেকে। এই কালার অনেকটা একই, কিন্তু আমার দেখে এত ভালো লেগেছিল এটা, তো এটা আমি কিনে এনেছি রিসেন্ট। দেখো সাইজ, এটা তো পটের মধ্যে বসানো আছে, এটাতে চেঞ্জ করার কোনো দরকার নেই। এখানে একটা বেদানা গাছ বসানো হচ্ছে। এই বেদানা গাছের আইডিটা হচ্ছে গণেশ। তো এটা এখন বসানো কাজ চলছে। আর এই যে স্ট্রবেরি গাছেরও বসানো হয়ে গেছে চারখানা। আচ্ছা, স্ট্রবেরি গাছগুলোতে ফুল ছিল না দুটোতে? এই দেখো ফুলগুলোও চলে এসছে, কিছুদিন পর ফল ধরবে।